আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসছি নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিও হচ্ছে মাছ দিয়ে সিম রান্না করব। তো আমি প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে রাখা মাছগুলোতে আমি দিয়ে দেবো ভাজার জন্য লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো। আমি শুধু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ভিডিওর প্রথমে বলে দিই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে। তো আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এরপর যে চুলায় একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে আমার ভালোভাবে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া ভাজা করবো না, যেহেতু আমি এটাকে রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিলাম মাছগুলো নামিয়ে নিয়েছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো চুলায় কড়াই বসিয়ে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপর হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবো। মশলাগুলো কষানো হয়ে গেলে এর ভিতরে একটু পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে দেবো। আর হচ্ছে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এই মশলাগুলোকে সবগুলো একসাথে কষিয়ে তারপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি সিম, সাথে একটা আলু দিয়েছি সেবানার জন্য, কারণ সেবানা সিম খাবে না। তো তরকারিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। একই পানিতে আমি সিদ্ধ করে তার থেকে আমি ঝোল রাখবো। বারে বারে পানি দিলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। তো আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমার ঝোল অনেকটা টেনে এসছে এবং আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে, সিম তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি মাছগুলোকেও দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।